ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তাদের বাছাইয়ের সারা দেশে তিনশো আসনে সাতশো তেইশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। ফলে দেখা যাচ্ছে মনোনয়নপত্র বাতিলের হার মোট প্রার্থীর আটাশ শতাংশ। মনোনয়নপত্র বাতিল ও বৈধ প্রার্থীর হিসাব গতকাল রোববার রাতে জানিয়েছে নির্বাচন কমিশন। এতে দেখা গেছে বিএনপির পঁচিশ, জামায়াতে ইসলামীর দশ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির তিন, ইসলামী আন্দোলন বাংলাদেশের উনচল্লিশ, জাতীয় পার্টির উনষাট, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পঁচিশ এবং স্বতন্ত্রর তিনশো আটত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। মনোনয়ন বাতিল হওয়া অন্য প্রার্থীরা অন্যান্য দলের। বিএনপির ক্ষেত্রে অনেকে দলীয় মনোনয়ন জমা দেননি বলে বাতিল হয়েছে, অর্থাৎ এদের অনেকেই বিদ্রোহী প্রার্থী। সবকিছু মিলিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সবাইকে স্বাগত জানিয়েছি আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যায়। আমি সোনিয়া হক আছি আপনাদের সাথে। কথা বলবো নির্বাচন এবং আইন শৃঙ্খলা বিষয়, এবং যেমনটা বলছিলাম যে ভোটের গাড়ি চলা শুরু করেছে এবং নির্বাচনের পরিবেশ আসতে শুরু করেছে, নির্বাচনী আমেজ আমরা দেখতে পাচ্ছি সব সর্বত্র। আজকে নির্বাচন ও আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে আমার সাথে স্টুডিওতে যুক্ত হয়েছেন A S M Mokarrebur Rahman Nasim, banking ও বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। তিনি যুক্ত আছেন আমার সাথে। আমার সাথে যুক্ত আছেন এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক। দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকের আলোচনাটা আমি শুরু করতে চাই এম এ আজিজ আপনাকে দিয়ে। যেমনটা বলছিলাম যে নির্বাচন নির্বাচনের ভোটের গাড়ি তো চলা শুরু করেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেগুলোর কোনোটা যাচাই বাছাই হয়ে বাতিল হচ্ছে, কোনোটা বৈধ ঘোষণা হচ্ছে, কোনোটা অবৈধ ঘোষণা হচ্ছে। স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের শর্তারোপ করা হচ্ছে। মানে আমরা এসব বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করব, কিন্তু সবচাইতে বড় যে বিষয়টি নির্বাচনকে কেন্দ্র করে আসে সেটি হলো আইন শৃঙ্খলা বা নিরাপত্তাজনিত যে বিষয়টি। আইন শৃঙ্খলা বা নিরাপত্তার বিষয়টি ঠিক এই মুহূর্ত পর্যন্ত আজকে জানুয়ারি মাসের পাঁচ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, মানে খুব বেশি দিন কিন্তু নেই, সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শুরু করতে চাই এম এ আজিজ।
ধন্যবাদ আপনাকে, দর্শক শ্রোতাদের এবং সহ আলোচক। দেখেন, নির্বাচনে যত স্টেক হোল্ডার সর্বস্তরে কোঅপারেশন দরকার, যেমন সরকার, ইলেকশন কমিশন, রাজনৈতিক দল এবং ভোটার। হ্যাঁ, তো এখন পর্যন্ত আমার কাছে মনে হয়, আগে তো আমরা নির্বাচন দেখেছি, নির্বাচনে যে উৎসব মুখর পরিস্থিতি তৈরি হয় সেটা এখনো হয়েছে বলে মনে হয় না। হ্যাঁ, কিছুটা হয়েছে কিন্তু আগের মতো না। এখন আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলেন, তাহলে আমি বলবো যে এই অতীত সম্প্রতি যে ঘটে গেল, একের পর এক ঘটনা ঘটেছে। এখনো হাদিকে যে হত্যা করেছে, সেই হাদির হত্যাকারী দেশে আছে না বিদেশে আছে, ভারতে গেছে, এখনো হদিশ নাই, কিন্তু চার্জশিট নাকি দিয়ে দিবে শোনা গেল।
হুম
তার মানে অনুপস্থিতিতে বিচার হবে, ব্যাপারটা তো এরকমই হলো। কারণ তার, আমার কথা হলো সরকার আছে, হাদি যেভাবে হত্যা হলো একটা ব্যতিক্রম ধর্মী রাজনীতি, যে এর আগে আপনি দেখেন আপনার গণপরিষদ, গণ গণতান্ত্রিক পরিষদের আপনার সাধারণ সম্পাদক তিনি বলেছিল যে পঞ্চাশ জন প্রার্থী টার্গেট কিলিং এর হবে, তখন কেন তাকে জিজ্ঞেস করা হলো না?
হুম হুম
তার কাছে তথ্য আছে বলা হয়েছে। তো তাহলে হাদি আপনার পয়সা খরচ না করে পায়ে হেঁটে রিক্সায় চড়ে ক্যাম্পিং করতেছে, সে তো একটা সফট টার্গেট ছিল। তাকে যে কিলার সে তার সাথে মিছিল করেছে, মিটিং করেছে, একসাথে ছিল, তাকে নিরাপত্তা দিল না কেন সরকার? তাকে এখন হত্যা, তার এখন দেখেন ইনকলাব মঞ্চ শাহবাগ ঘিরে করে আছে কতদিন ধরে, তারা তো বলছেই যে যতক্ষণ হাদির বিচার না হবে ততক্ষণ নির্বাচন হতে পারবে না। এক।
হুম
দুই হলো চিটাগাং প্রথম দিকে দেখেন চিটাগাংয়ে একজন মিছিলে গুলি করে হত্যা করেছে, খুলনা পোর্টে দুইজনকে হত্যা করেছে, তারপরে এনসিপির আপনার শ্রমিক দলের আহ্বায়ক খুলনাতে গুলি লেগে এখনো হসপিটালে আছে।
হুম হুম
সম্প্রতি সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে আমার কাছে মনে হয়েছে মাহাদি নামের একটা ছেলে থানায় ঢুকলো, থানায় ঢুকে থ্রেট করে যে তাদের সহকর্মী তারা দুজনকে ছেড়ে ছাড়াই নিতে আসছে, না ছেড়ে দিলে আগুন দিয়ে পোড়ায় দিবে, এবং তাদেরকে বলছে তোমাদের আমরা নিয়োগ দিয়েছি ছেড়ে দাও।
এবং হুম
হ্যাঁ, তো পুলিশ তো তাকে গ্রেপ্তার করে সাহস পায় নাই, সাহস পায় নাই।
হুম
তাকে তো ওখানে পুলিশ, আগের পুলিশ যদি কল্পনা করতেন এই কথা যখন বলছে তোমাদের নিয়োগ দিয়েছি তোমাদের পুলিশ পুড়ায় দিছি, তো তখন তো তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, এবং কোর্টে আবার হাজির করছে, কোর্ট আবার জামিন দিয়ে দিছে। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরবে কি করে?
হুম
এক। সুতরাং আমি বলবো যে এরপরে অভ্যুত্থানের শক্তিদের ভিতরে কিন্তু বিরোধ চলছেই, যতই বলেন। এখন একটা প্রসেস আছে, নমিনেশন দেওয়া নিয়ে ব্যস্ততা আছে, ধরেন জোট হচ্ছে, জোটের ধরেন আসন ভাগাভাগির প্রশ্ন আছে, এগুলো নিয়ে ব্যস্ত হয়তো।
হুম
কিন্তু জোটের দুই, বিশেষ করে বড় দুইটা জোট, বিএনপির নেতৃত্বে একটি, জামাতের নেতৃত্বে আর একটি জোট হয়েছে। এখন প্রশ্ন আপনার খেয়াল করে দেখেন, বিএনপির জোট যারা আছে মোটামুটি আসন টাসন ঠিক হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু অনেক জায়গায় প্রার্থী আছে দাঁড়ানো, ধরেন বিদ্রোহী প্রার্থী আছে, তাদের হয়তো একটা বড় দল হয়তো নানান রকম তাদের বসাইতে হবে, নইলে তারাও দুর্বল থাকবে, তারা হয়তো চেষ্টা করবে।
হুম হুম এই যে জোটগত রাজনীতি যে বিষয়টি, এম এ আজিজ, নিশ্চয়ই আমরা সে বিষয়ে ফিরে আসবো, কিন্তু আইন শৃঙ্খলা মানে বা নির্বাচন নিরাপত্তাজনিত যে বিষয়গুলো আগে দেখতাম আমরা ভোটাররা এক ধরনের শঙ্কায়, গত তিন চারটা ইলেকশনে দেখেছি আমরা যে ভোটাররা এক ধরনের শঙ্কায়, যাব কি যাব না, কি হবে, দেখা গেল যে ভোট দিতে গেলে সেখানে আমি কোনো সহিংসতার শিকার হব কিনা। এখন তো প্রার্থীরাও একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আমি যদি একটু মোকারিবুর রহমান নাসিম আপনার কাছে চলে যেতে চাই, এই নির্বাচনে মানে দু হাজার ছাব্বিশের যে নির্বাচনটি, এটা আসলে খুবই সেন্সিটিভ একটা নির্বাচন, স্পর্শকাতর নির্বাচন, একটা ভিন্ন প্রেক্ষাপটে একটা নির্বাচন হচ্ছে। দু বছরের মতো সময় নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন আয়োজন করতে যাচ্ছে এবং যিনি আমাদের প্রধান উপদেষ্টা তার একটা অঙ্গীকার আছে জনগণের কাছে, মানে তিনি আশ্বাস দিয়েছেন যে এবার এইবারের যে ইলেকশনটা হবে সেটা সবচেয়ে ভালো একটা ইলেকশন হবে। সবচেয়ে ভালো একটা ইলেকশন মানে হচ্ছে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবে। সেই পরিবেশটা মানে আমরা এখন পর্যন্ত নিশ্চিত ঐতিহাসিক, হ্যাঁ আমি যদি হ্যাঁ ঠিক আছে, ঐতিহাসিক নির্বাচন হবে।
ভালো বলে নাই, বলছে ঐতিহাসিক।
সেই ঐতিহাসিক নির্বাচনটি করতে গেলে নিরাপত্তার বিষয়টির ওপর জোর সবচেয়ে বেশি আসে বা আইন শৃঙ্খলা বিষয় সংক্রান্ত বিষয়টি আপনি কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে সবাই কামনা করছে বাংলাদেশে এবারকার নির্বাচনটি হবে খুবই ঐতিহাসিক। প্রধান উপদেষ্টার কথাকে আমরা কোট করে বলতে পারি ঐতিহাসিক হওয়া দরকার। কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে গতকালকে মনোনয়নপত্র বাছাই করাকালীন সময়ে রিটার্নিং অফিসারের কক্ষে একজন স্বতন্ত্র প্রার্থীকে আরেকটা গ্রুপ বা দল তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
হুম হুম হুম
যেখানে রিটার্নিং অফিসার একটা সেফ প্লেস, যার কাছে মানুষ গিয়ে একটা ডিস্ট্রিক্টের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পদ হোল্ড করছেন যিনি, ডিসিও বটে তিনি, তার কাছে নমিনেশন বাছাইয়ের ক্ষেত্রে যদি একজন প্রার্থীর নিরাপত্তা না থাকে, তিনি কিন্তু প্রার্থী, তার যদি নিরাপত্তা না থাকে তাহলে তার কর্মী বাহিনী গোটা উপজেলা মিলে, দুটা বা তিনটা উপজেলা মিলে যেখানে নির্বাচন করবেন দিনে রাতে সব সময়, তো সেখানে নিরাপত্তা কোথায় দিবে?
হুম
এবং আপনি আমি সবাই দেখেছি ভিডিওতে গলা ধাক্কা দিয়ে তাকে এক জায়গা থেকে হটিয়ে আরেক জায়গায় ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে কি ভূমিকা রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে? আমরা এটাকে যদি একটি উদাহরণ হিসাবে দেখি এবং অথবা বিচ্ছিন্ন অংশ হিসাবে দেখি, তবুও বলতে পারি যে আগামী জাতীয় নির্বাচনে যেটা আইন শৃঙ্খলার অবস্থা হবে তাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব সুন্দরভাবে ঐতিহাসিক নির্বাচন করার জন্য আইন শৃঙ্খলার পুরো মাত্রায় যে পরিবেশ থাকা দরকার সেটি নেই।
হুম
এছাড়াও আপনি দেখবেন যে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে বিভিন্ন জায়গায়, এর আগে আমরা পোস্টার লাগাতে গিয়ে দেখেছি, আমি নিজেও যখন একজন প্রার্থী, আমি নাটোরের এক আসন লালপুর বাগাতিপাড়া আসনে আমি একজন এবি পার্টির প্রার্থী, সেখানে আমার বিলবোর্ড ভেঙে ফেলা হয়েছে।
হুম হুম
আমার পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, আমার কর্মীদেরকে দু একজনকে হুমকি দেওয়া হয়েছে। তো এই ধরনের যখন আগে থেকেই শুরু হয়েছে, আমরা এই কথাগুলো দলীয় মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সব জায়গায় বলেছি, একাধিক আমি চ্যানেলেও আমি প্রোগ্রাম করতে গিয়ে বলেছি। তো আইন শৃঙ্খলা যদি রক্ষা ঠিকমতো করা না হয়, সত্যিকার অর্থেই মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে যাবে না।
ওকে, মোকাররেবুর রহমান নাসিম, আমি বিরতির পরে এসে জানবো যে আপনি নিজে একজন প্রার্থী এবং আপনি বলছেন, আপনার অভিযোগ আপনি বলছেন যে আপনার পোস্টার, ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে এবং আপনাদের আপনি এক রকমের হয়রানির শিকার হচ্ছেন। এগুলো আসলে এসব ক্ষেত্রে নির্বাচন কমিশনের কি ধরনের ভূমিকা আছে, নির্বাচন কমিশন কি ধরনের ভূমিকা নিতে পারে বা এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা আছে, আপনাদের কাছে নিশ্চয়ই এসে জানবো একটা ছোট্ট বিরতির পর। দর্শক, একটা বিরতি নিয়ে ফিরছি আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যায়, সঙ্গে থাকুন, ফিরছি এক্ষুনি। বিরতির পর স্বাগত আরেকবার, দেখছেন আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যা, আমি সোনিয়া হক আপনাদের সাথে আছি। আলোচনায় ফিরতে চাই নির্বাচন ও আইন শৃঙ্খলা আজকে আলোচনার বিষয়, যদিও অনেক বিষয় আছে, তার মধ্যে আমি আলোচনায় ফিরে যেতে চাই। শুরুতেই এম এ আজিজ আপনাকে যুক্ত করতে চাই। সেটি হলো যে একটা খবর দিয়েই আমি অনুষ্ঠান শুরু করেছিলাম, সেখানে অনেকেরই মনোনয়নপত্র বাতিলের যে বিষয়টি, সে বিষয়টি উঠে এসেছে এবং যদিও তাদেরকে আপিল করার সুযোগ দেওয়া হয়েছে, তারা আপিল করছেন এবং অনেকেই বলছেন যে আসলে এই আপিলের যে সময়টুকু বা আপিলের ফলাফলের পর নির্বাচনে ফিরে আসার যে প্রস্তুতির যে বিষয়টা, সেই সময়টা পর্যাপ্ত কিনা সেটা নিয়ে অনেকে শঙ্কা প্রকাশ করেছেন। কিন্তু সুশাসনের জন্য নাগরিক বা সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার আজকে বলছেন যে যারা নির্বাচনে অংশ নিতে চান তাদের প্রার্থিতা অকারণ বাতিল করা হলে নির্বাচন অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য করার ক্ষেত্রে ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। যাদের প্রার্থিতা বাতিল হয়েছে তাদের একটি বিরাট অংশ স্বতন্ত্র। আমি শুরুতেই উল্লেখ করেছি প্রায় তিনশো আটত্রিশ জন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের যে স্বাক্ষর দরকার, এটি অযৌক্তিক। M A Aziz, M A Aziz, আপনার কি মনে হয়?
বদিউল আলম সাহেব কিন্তু সংস্কার কমিশনে ছিল, এখন আওয়াজ মারলে তো হবে না।
হুম
ভোটারের একটা একটা সেন্টারে তিন লাখ সাড়ে তিন লাখ ভোটার আছে, তার এক পার্সেন্ট স্বাক্ষর নিয়ে তার মনোনয়নপত্র সাবমিট করতে হবে। শুধু নাম না, তার আবার ভোটার নাম্বারও লাগবে। বলেন তো তাকে ইলেকশন করার আগে ইলেকশন। দুই হচ্ছে ধরেন তিন লাখ ভোটার আছে, তার এক পার্সেন্ট হলে প্রায় কত হয় হিসাব করলে তিন হাজার ভোট। এটা কি সম্ভব? পসিবল? এক, তিন হাজার লোক একটা সেন্টারে যদি ওপেন হয়, অমককে আমি সমর্থন করলাম, তার গোপনীয়তা রইল কোত্থেকে? তার ভোটটার গোপনীয়তা, এটা তো কন্ট্রাডিকশন। আমাকে বলা হচ্ছে ব্যালটে আমি ভোট দিয়ে আমার প্রতিনিধি নির্বাচিত করব, অথচ যিনি স্বতন্ত্র দাঁড়াবেন তার আগেই তিন লাখ ভোটারের তিন লাখ ভোটারের তিরিশ হাজার আগে তিন হাজার ভোটারের স্বাক্ষর নিতে হবে।
হুম
এটা কি করে সম্ভব?
হুম
স্বাক্ষর দিবেই বা কেন? ভোটের আগে দিবে কেন? দিবে না তো, এটা অযৌক্তিক, এটা তো রাখাই উচিত না। ভোটার ডিসাইড করবে আমি কোন প্রতিনিধি আমার নির্বাচন করব। এখানে এই যে এইটা করা হয়েছে, এটা এটা সংস্কার কমিশন কি করছে এটা বলেন আপনি?
হুম হুম
তো এই জন্য দেখেন স্বতন্ত্র প্রার্থী এই যে যেমন ধর তাসনিম জারা, সে বলেছে তার ঠিকই দিছে, আপনার এই খিলগাঁ এরিয়াতে তিনি জন্মগ্রহণ করছে, ওই অঞ্চলের স্বাক্ষর করেছে। ধরেন কমপক্ষে ঢাকায় তো আরো বেশি সংখ্যক ভোট সম্ভবত, ধরেন চার লাখ ভোট, তার দৈব চয়ন ভিত্তিতে দশজনকে বাছাই করে চেক করেছে, তার ভিতরে দুইজন ওই এলাকার নয় বলে প্রমাণ পাইছে ইলেকশন কমিশন, তারটা বাতিল করছে।
হুম
সে আপিল করতে পারবে, সে আশা করে হয়তো পাবে, কিন্তু ভিন্ন কথা।
হুম
আমার কথা হলো যে সে ওপেন ভোট তার জন্য লাগবে কেন? তার ভোটারদের স্বাক্ষর লাগবে কেন প্রথমে?
হুম হুম
অর্থাৎ যে ভোট যেটা বলতেছে তার তো
অনেকে বলছে যে অনেকে বলছে যে এটা আসলে স্বতন্ত্র প্রার্থীদেরকে এক ধরনের নিরুৎসাহিত করা, যেহেতু তারা দলের বাইরে গিয়ে করছে বা কোনো দল ছাড়া করছে।
নিরুৎসাহিত করা। এবং আমি তো আমি তো আমার তো ধারণা যে আমি ভোট করতে চাইলে এত লোকের স্বাক্ষর আমি সংগ্রহ করতে পারবো না।
হুম
এরা তো পারছে, কাছাকাছি গেছে। তো আমার কথা হলো এখানে হলো নৈতিক জায়গা এবং আইনগত জায়গা। ভোট হবে গোপনে, ব্যালটে, আমাকে আগেই কেন ওপেন স্বাক্ষর জমা দিতে হবে?
হুম
ওই লোকগুলো তো আইডেন্টিফাইড হয়ে গেল, তার রাইভেল তো ধরবে, তুমি তো ওরে ভোট স্বাক্ষর দিচ্ছ, তুমি তো ভোট অমুককে দিয়ে দিচ্ছ ওপেন, তো সেক্রেসি তো রইল না।
হুম
সুতরাং এটা একদমই সম্পূর্ণ অযৌক্তিক। এই কারণে আপনি দেখেন স্বতন্ত্রের প্রার্থিতা বাতিল হয়েছে বেশি, হয়তো কিছু ফেরত পাবে। আর জাতীয় পার্টি, তারপরে জাতীয় পার্টি একবার মিডিয়ায় দেখলাম জাতীয় পার্টি প্রার্থী পাইতেছে না, তারা বহুত চেষ্টা করতেছে, প্রার্থী পাচ্ছে না। হয়তো এমনও হতে পারে কাউকে কাউকে ধরে আনছে, কোনো মতো ফর্ম পূরণ টুরণ করে দিছে, আমি বাতিল হয়ে গেলে বেঁচে যাই, এরকম রিস্ক নেয় নাই। এখন যে পরিস্থিতি, জেলখানায় গেলে তো কেউ বেরোয় না, যাওয়া যায় বেরোন যায় না।
হুম হুম
আমাদের গ্রাম দেশে উনি নাটোর বাড়ি চেনে দুয়ার ওই মাছ ধরার জন্য ঢুকে কিন্তু বেরোতে পারে না।
হুম
এরকম আমাদের দেশে দেখেন না, আমাদের বহু সাংবাদিক ধরা অ্যারেস্ট হয়েছে না, ঢোকে কিন্তু বেরোতে পারে না।
হুম হুম
তো এই জন্য কেউ ওই এখন ধরা দিতে চায় না তো।
কেউ কি কেউ কি আসলে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কি মানে পুলিশে কাউকে পুলিশে কাউকে ধরে নিয়ে যায়, এরকম হয়েছে কি?
আরে পুলিশ তো স্টমার মধ্যে আছে, পুলিশ তো জেনুইনটা হলো, আরে থানায় ঢুকে থানা পোড়ায় দিতে চায়, তাকেও ধরে না।
না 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 না, তাকে তাকে ধরে না। আপনি যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ কিন্তু আছে আজিজ ভাই, আপনি আপনিও সেটা জানেন, আমরাও সেটা জানি।
না, আমার তা না।
হ্যাঁ,
এটা যদি আর্গুমেন্ট করেন আমি বলবো ফৌজদারি অপরাধের উপরে কেউ না।
হুম
সাংবাদিক বলেন, উনি পলিটিশিয়ান বলে, ফৌজদারি অপরাধ করলে তার বিচার হবে।
হুম হুম
আপনি বিচার করেন, বিচার যে দোষী তাকে জেল দিয়ে দেন, একবার দেন, যাবজ্জীবন দেন, ফাঁসি দিচ্ছেন তো দেন না।
হুম হুম।
জেলখানায় ঢুকাবেন আর বাড়িতে দিবেন না, এটা কেমন কথা?
আমি আমি ফিরবো, আমি আসলে প্রসঙ্গে থাকতে চাই এবং যে বিষয়টি নিয়ে আমি মোকারেবুর রহমান নাসিম আপনার কাছে বিরতির আগে আপনার কাছে একটি প্রশ্ন রেখে গেছিলাম যে আপনি একজন প্রার্থী এবং আপনি অভিযোগ করছেন যে আপনার ব্যানার ফেস্টুন এলাকায় আপনার যে প্রচারণার যে বিষয়গুলো সেখানে আপনাকে হয়রানি করা হচ্ছে। নির্বাচন কমিশনের কাছে কি আপনি অভিযোগ করেছেন কিনা? তারা কি ধর কি ধরনের উদ্যোগ নিচ্ছে এইসব বিষয়ে? মানে আপনি তো একা প্রার্থী নন, যে অনেক প্রার্থী নিশ্চয়ই এই ধরনের হয়রানির শিকার হচ্ছে। নির্বাচন কমিশনের ভূমিকাটা কি?
এই বিষয়টা নিয়ে আমি তখন দেশের বাইরে ছিলাম সেই সময়।
হুম,
তো আমাদের যারা নেতাকর্মী আছেন তারা বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন। তো বলছে এগুলো খুব ছোট এক খাটো ব্যাপার, এগুলো নিয়ে আর বেশি মাতামাতি করার দরকার নেই। কিন্তু মিডিয়াতে অনেক ফলাও করে প্রচার করা হয়েছে, ছবি সহ রিপোর্ট আকারে এসেছে, বিভিন্ন আসছে ভাবে আসছে, ফেসবুকে আসছে। তো আমরাও বিষয়টাকে ওইভাবেই দেখেছি এবং দেশের বাইরে থাকার কারণে আমিও তাদেরকে বলেছি যে ঠিক আছে, যদি কোনো রকম পরিস্থিতি খারাপ হয় তো সেই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে যাওয়ার দরকার নেই। আমরা একটা শান্তিময় আগামী ভবিষ্যৎ চাই, এই জন্য এগুলোকে স্কিপ করে গেছে এক ধরনের বলতে পারেন। দ্বিতীয় এটাও বলতে পারেন যে আমরা যতটুকু দেখছি যে আসলে প্রতিকার চেয়ে কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না।
কেন?
যাচ্ছে না কেন? এটা তো প্রশাসন এক ধরনের, যেমন আজিজ ভাই বললেন যে পুলিশ ট্রমার মধ্যে আছে, প্রশাসনও অনেকটা ট্রমার মধ্যেই আছে বলে মনে হচ্ছে। কারণ তাদের কাছে যখন আঙ্গুল দিয়ে আপনারা সাংবাদিকরা যখন কোনো বিষয় দেখিয়ে দিচ্ছেন, তখন তারা জবাব দিচ্ছে যে আমরা বিষয়টা অভিযোগ পেলে দেখব অথবা আমরা তদন্ত করে দেখব।
হুম
বিষয়টা এ পর্যন্তই শেষ। হাদির মতো জায়গায় যদি আমরা বলি, ওসমান হাদিকে যে হত্যা করা হয়েছে, যেমন আজিজ ভাই একটু আগেই বললেন যে আগামী সাত তারিখে চার্জশিট দেওয়া হবে, তো কারা হত্যা করলো তার বাইরে তো আক্রমণ করেই সবকিছু করা হচ্ছে, উনি প্রেজেন্ট নাই বা আদালতে হাজির করা হবে না, এইভাবেই হচ্ছে।
হুম
যখন হাদির মতো একজন মানুষকে নেওয়ার পরে বিচারের জায়গায় এরকম হচ্ছে, তখন আমাদের মতো সাধারণ গ্রামের মানুষগুলো যারা ভেঙে ফেলছে, কারা ভাঙছে, বলে যে আপনাদের কাছে কোনো রেকর্ড আছে কিনা, আপনারা জানেন কিনা, জানলে লিখিতভাবে বলেন। তো কার বিরুদ্ধে আমরা লিখিত দিব যে অমুক জন ভেঙেছে, রাতের আধারে ভেঙেছে, কে ভেঙেছে, কখন কিভাবে ভেঙেছে, এইটা তো তো আসলে আমরা তো দিন শেষে তাই দেখতে পাচ্ছি।
দু বছরের সংস্কার সে সবই কি ব্যর্থ?
কারণ ইভেন আমি আর একটা জিনিসও বলি, যেটা আপনি একটু আগেই আজিজ ভাইকে জিজ্ঞেস করছিলেন যে ওয়ান পার্সেন্টের বিষয়টি যদি আমরা বলি, এখানেও দেখেন আইন শৃঙ্খলার বিষয়টা জড়িত। কোনো কোনো আসনে পাঁচজন প্রার্থী আছে স্বতন্ত্র, তো যদি অ্যাটলিস্ট তিন হাজার করে ভোটারের নাম ঠিকানা জমা দিয়ে স্বাক্ষর দিতে হয়, কতজন হয়?
হুম
পনেরো হাজার হয়। তো পনেরো হাজার মানুষের নিরাপত্তা কে দিবে?
হুম
যিনি স্বতন্ত্র, তার তো কোনো আমব্রেলা নাই, পলিটিক্যাল আমব্রেলা নাই, ছাতা নাই। তিনি অন্যান্য বড় বড় দলগুলোর মুখোমুখি তার কর্মীগুলো কিভাবে দাঁড়াবে?
হুম
চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আমাদের দেশে যেটা হয়ে থাকে সবসময় তো তারা বলবে তুমি তো অমুককে সাপোর্ট দিয়েছিলে, তুমি তাকে স্বাক্ষর দিয়ে ভোটে প্রার্থী করেছিলে।
হুম
এখন তিনি প্রার্থিতা ফিরে পান বা না পান সেটা ভিন্ন কথা, কিন্তু এই পনেরো হাজার লোকের নিরাপত্তা কে দিবে?
ওকে,
পাশাপাশি আরেকটি যদি আমি আপনাকে কাউন্টার ভাবে জিজ্ঞেস করি যে একজন প্রার্থী তিনটি আসনে ভোট করতে পারে, মনে করেন বাংলা ঢাকাতে নয় দশ এগারো, তো নয় নম্বর আসনে আপনি প্রার্থী, দশ নম্বরে আসনেও প্রার্থী, এগারো নম্বর আসনেও প্রার্থী।
হুম হুম
তা আপনি নয় নম্বর আসনে যখন আপনার ভোটার লিস্টটা হয়তো আপনার নাম আছে নয় নম্বরে, তো দশ এগারো তো আপনার নাম নেই, একজন প্রার্থী তার তিন জায়গায় নাম থাকতে পারে না।
হুম
তাহলে আপনি যখন প্রার্থী না হয়েও, ভোটার না হয়ে যখন দশ এগারোতে আপনি ভোটার প্রার্থী হতে পারেন, তো একজন পার্শ্ববর্তী মানে নির্বাচনী এলাকার অথবা বাংলাদেশের নাগরিক তাসনিম জারার ক্ষেত্রে যদি আমরা বলি যে তার পার্শ্ববর্তী এলাকার ভোটার হয়ে যদি তাকে সাপোর্ট করে যে আমি তাকে লাইক করি বা আমি তাকে সাপোর্ট করি, প্রবলেমটা কোথায়?
হুম প্রার্থী প্রার্থী ভোটার, হুম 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 সমস্যাটা কোথায়?
সব জায়গায় সমস্যা।
সমস্যাটা কোথায়? আচ্ছা, আমরা আরেকটা বিরতি নেই, বিরতির সময় হয়েছে, নিশ্চয়ই বিরতির পর এসে আরো বিস্তারিত আপনাদের কাছে জানবো। দর্শক, আরেকটা বিরতি নিচ্ছি, আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যায় সঙ্গে থাকুন, ফিরছি এক্ষুনি। বিরতির পর স্বাগত আরেকবার, দেখছেন আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যা, সোনিয়া হক আপনাদের সাথে আছি। নির্বাচন ও আইন শৃঙ্খলা এই বিষয়টি নিয়ে কথা বলছি। আমি আলোচনায় ফিরে যেতে চাই এবং এই অংশে মোকাররেবুর রহমান নাসিম আপনার কাছে আমি যেতে চাই, যেহেতু আপনি নির্বাচনে একজন প্রার্থী এবং নির্বাচন নিয়ে আপনি কাজ শুরু করেছেন অলরেডি এবং আপনি আপনার অভিজ্ঞতার কথা বলেছেন এর মধ্যে। আমি একটু যদি উল্লেখ করতে চাই যে অনেকেই বলছেন যে নির্বাচনটা আসলে একটা এক ধরনের ব্যবসায় পরিণত হয়েছে, মানে নির্বাচনে কালো টাকা, যার টাকা আছে সে নির্বাচন করতে পারবে বা সে নির্বাচনে জিতবে, এমন মন্তব্য অনেকেই করেন। এবং এই কালো টাকা নির্বাচনের সার্বিক পরিস্থিতিকে নানাভাবে প্রভাবিত করে। আমরা দেখেছি আইন শৃঙ্খলা থেকে শুরু করে নিরাপত্তা, সম এমনকি ভোট কেনা পর্যন্ত, কেনা বেচা পর্যন্ত হয়। তো সেক্ষেত্রে অনেকের কাছে শুনি যে নির্বাচন করতে নাকি প্রায় বিশ কোটি টাকা লাগে, অনেকে বলে চার পাঁচ লাখ টাকা লাগে, অনেকে বলে খুব বেশি টাকা লাগে না। মানে আসলে নির্বাচন করতে গেলে কত টাকা লাগে? আপনি তো একজন প্রার্থী, আপনি কত টাকা দিচ্ছেন, খরচ করছেন?
আমি আমার হলফনামায় বলেছি আমি পাঁচ লক্ষ টাকা খরচ করব মাত্র, অথচ আমার লিমিট আছে পঁচিশ লক্ষ টাকা খরচ করার, এটা সরকারি বিধিতে।
হুম হুম
কিন্তু আমি যতটুকু দেখেছি মাঠে কিন্তু পঁচিশ লক্ষ টাকা দিয়ে একদিনেই শেষ হয়ে যাবে। কারণ আমার দুটো উপজেলা, প্রায় সাড়ে তিন লক্ষ ভোটার।
হুম
আপনি যদি এই মানুষগুলোকে যারা নেতাকর্মী হিসাবে যারা চিহ্নিত, এখন কিন্তু সলিড নেতাকর্মী পাওয়াও কঠিন। আমাকে কয়েকদিন আগে একজন এসে বলল যে আপনার এখানে পাঁচশো মোটরসাইকেলের একটা র্যালি করে দিই, মানে রাস্তা দিয়ে আপনি সারাদিন ঘুরে বেড়াবেন, শোডাউন করে দিই।
হুম শোডাউন।
তা আমি বললাম ঠিক আছে ভালো, এত দরকার নেই, দুশোটা হলে হবে। তো বলে আপনি শুধু মাথা পিছু এক হাজার টাকা করে দেবেন।
হুম
কেন? ওই যে তার একটু খাওয়ার খরচ, তেলের দাম, তো এটা তো মানবিক দাবি তার। সে বলছে এটা তো স্বাভাবিক খরচ।
হুম
এখন যদি আপনি পাঁচশো জনকে যদি এক হাজার টাকা করে দেন, কত টাকা যায়?
হুম হুম হুম
পাঁচ লাখ টাকা। আপনি যদি মাসে দুটা শোডাউন করেন তাহলে কত জায়গায় দশ লাখ টাকা যায়।
হুম
এইভাবে যদি আপনি চিন্তা করেন যে কোনো নেতাকর্মীকেই আপনি টাকা ছাড়া মাঠে নামাতে পারবেন না। আবার আপনি যখন শুধু তিনজন লোক নিয়ে ঘুরবেন তখন লোক বলবে যে আপনার কোনো লোক নাই, ভোটার নাই, আপনার টাকা নাই, আপনাকে ভোট দিয়ে কি হবে, আপনি জিতবেন না। তা আসলে তো টাকা ছাড়া তো আপনার কিছুই হচ্ছে না।
হুম হুম
ইভেন ভোটের দিন এবং ভোটের আগের দিন সেখানেও প্রত্যেকটা কেন্দ্রে আপনার এক লক্ষ টাকার মতো করে খরচ করতে হবে, পোলিং এজেন্টদের খাবার দাবার, গাড়ি ভাড়া, এটা সেটা সবকিছু দিয়ে। আপনার যদি একশোটা যদি কেন্দ্র থাকে তাহলে তো আপনার ওখানে এক কোটি টাকা লাগবে।
ধরেন আপনি পঁচিশ লাখ টাকা যেহেতু আপনি লিগালি খরচ করতে পারবেন, আপনি পঁচিশ লাখ টাকা হাতে নিয়েই আপনি নির্বাচন করতে গেলেন, এই পঁচিশ লাখ টাকাতে কি আপনি কাভার করতে পারবেন নির্বাচনের দিন পর্যন্ত?
আমি যদি করি সেভাবে আমার মতো করে হবে, কিন্তু বাস্তবিক অর্থে অন্য প্রার্থীরা যেভাবে খরচ করছে তার তুলনায় আমার কিছুই হবে না।
আচ্ছা।
কেন আমাকে লোক বলবে যে আমাকে পান খাওয়াতে পারে না নাসিম, আমাকে গাড়ি ভাড়া দিতে পারে না, আমার সাথে করে নিয়ে ঘুরতে পারে না, দুপুরবেলা লাঞ্চ করাতে পারে না।
হুম
তা আসলে তো আমরা একসময় যখন চিন্তা করেছিলাম যে মানুষ নির্বাচিত করবে তার জনপ্রতিনিধিকে, তারাই বরং খরচ করবে এবং তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে যিনি সবচেয়ে ভালো, সৎ, যোগ্য মনে করবে তাকে।
হুম হুম
কিন্তু তা তো নয়। এখন তো মানুষ ভোট দেয়, অনেকে বলে না যে জনপ্রিয়তা অনেক বেশি। আমি তো অনেক সময় চ্যালেঞ্জ করেই বলি যে জনপ্রিয়তা আপনার বেশি না, জনপ্রিয়তা হলো বর্তমান বাংলাদেশে রাজনৈতিক দলের বেশি বা প্রার্থীর মার্কার বেশি।
হুম
আপনি ওই মার্কা ছেড়ে এই মগ মার্কায় আসেন, আপনি মোবাইল মার্কায় ভোট করেন, দেখি আপনার জনপ্রিয়তা কত বেশি।
হুম
আপনি যখনই মূল দল থেকে বা মার্কা থেকে বেরিয়ে যাবেন তখন আপনাকে কতজন ভোট দেয় দেখি।
হুম হুম
আপনার তো জনপ্রিয়তা নাই, জনপ্রিয়তা হলে এখন দলের এবং দলের প্রতীকের।
হুম
তো ওই দল এবং দলের প্রতীক নিতে গেলেই তো টাকা ব্যয় করতে হয় আগে বড় অঙ্কের, তারপরে সেখান থেকে গিয়ে মাঠে শোডাউন যেদিন আপনি যাবেন সেদিনই তো বিশাল একটা দশ লক্ষ টাকা শোডাউন করতে হয়।
হুম এবি পার্টি তো জোটভুক্ত হয়েছে, সেক্ষেত্রে এবি পার্টি কি নিজের মার্কা নিয়ে করছে ভোট?
এবার তো সরকারি বিধি মোতাবেক জোট হলেও প্রত্যেকের নিজ নিজ মার্কা নিয়ে ভোট করতে হবে, এবার তো সিস্টেম এটাই।
হুম ওকে।
এখন এবার এগারো দলীয় জোটের সাথে এবি পার্টি গিয়েছে, এখন এবি পার্টি যেখানে যেখানে নির্বাচন করবে তার ইগল মার্কায় ভোট করবে, আর এরপরে হাত পাখাওয়ালা হাত পাখায় ভোট করবে, ঘড়িওয়ালা ঘড়ি ভোট করবে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লায় ভোট করবে।
হুম
তো যার যার প্রতীকে শেষে ভোট দিবে। এখানে যদি জোটই হয় তাহলে আমাদের দেশে একান্নটা বাহান্নটা রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার দরকার কি?
হুম
আমার তো মনে হয় এরকম আগামী দিনে এরকম টার্মস এন্ড কন্ডিশন থাকা দরকার যে কোনো জোট ভিত্তিক হবে না। কারণ আপনি ভোট করেন, আপনার যে মিশন ভীষণ আপনি জনগণকে দেখান, বলেন, সেইভাবে আপনি নির্বাচন করেন।
হুম অবশ্যই।
তা নাহলে আপনি যদি মার্চ করেন আরো অন্য দলগুলোর সাথে, তাহলে কি হলো এটা?
মানে আসলে না, মানে কেন কেন জোট জোট করে নির্বাচন করতে হচ্ছে, কেন ক্ষমতায় যেতে হবে?
আমাকে ক্ষমতায় যেতে হবে,
মানে জোট না করলে আপনি ক্ষমতায় যেতে পারবেন না।
আমাকে তো সময় দিতে হচ্ছে না। এখন যদি যাই বাংলাদেশে মনে করেন যতগুলো আপনারা আমরা যাদের যাদেরকে ভাইটাল ফিগার হিসাবে চিনি, টেলিভিশনে দেখি, টকশোতে দেখি, তারা নিজ নিজ এলাকায় গেলে কয়টা ভোট পাবে ছোট দলগুলোর?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো তখন তারা কি করে, চিন্তা করে যে তাহলে আমাকে একটা বড় দলের সাথে ঢুকে গিয়ে নির্বাচিত হয়ে আসতে হবে সংসদে।
অসংখ্য ধন্যবাদ মোকাররেবুর রহমান নাসিম। শেষ করতে চাই আপনার সাথে, আমি চলে যেতে চাই এম এ আজিজ। আসলে কালো টাকার প্রভাবের বিষয়টি তো একটুখানি অল্প একটু বলবেন, এবং সেই সাথে এই যে জোট, মানে আমি জোটে না গেলে নির্বাচনে জিততে পারবো না, আমাকে ক্ষমতায় যেতে হবে, সংসদে যেতে হবে, এবং সর্বশেষ নজির আমাদের সামনে যেটি, সেটি হলো এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হওয়া এবং এগারোটি দল নিয়ে এবি পার্টিও আছে সেই জোটের মধ্যে। তো সবকিছু মিলায় যদি আপনি বলতেন, শেষ করতেন যদি।
দেখেন, এখন সেলিম ভাইকে তো প্রতীক হিসেবে ধরলে হবে না।
হুম
একটা নির্বাচনে জিততে হলে যেমন প্রতীক লাগবে, তেমনি কমপক্ষে দশ কোটি টাকা লাগবে। উপরে ঢাকা শহরে হলে পঞ্চাশ কোটি একশো কোটিও লাগতে পারে।
হুম
তো আপনি এই নির্বাচন প্রসেসে একটা লোককে, একটা এমপিকে চোর বানাচ্ছেন।
হুম
কারণ হচ্ছে সে যদি দশ কোটি টাকা খরচ করে, সামনের বারে নির্বাচন করবে, তার মুদ্রাস্ফীতি ঘটবে, তার বিশ কোটি টাকা চুরি করতে হবে, আর তার এই দশ কোটি টাকা তুলতে হবে মুদ্রাস্ফীতি সহ। তার মানে তাকে ওই টিআর কাবিখা এগুলো চুরি করতে হবে, চুরি করতে হবে অন্তত চল্লিশ কোটি টাকা।
হুম
তো চোর তো বানাইলেন আপনি, নির্বাচন প্রসেসেই আপনি চোর বানাই দিলেন।
হুম
হ্যাঁ, এই দ্বিতীয়টা হচ্ছে যে সেলিম ভাই হয়তো সবাই ঘুষ টুস দিতেছে না, তো এই জন্য বোঝে নাই।
নাসিম।
হ্যাঁ নাসিম ভাই, হ্যাঁ বুঝতেছে না।
নাসিম ভাই, হ্যাঁ,
আপনি দেখেন অজ পাড়াগায়ে যে সূর্যের আলো আর পাকঘর দেখছে, সে নারীও মনে করে যে প্রার্থী হয়েছে তার কাছে টাকা নেওয়া আমার অধিকার, অর্থাৎ সেও ইনডাইরেক্টলি চাঁদাবাজ।
হুম
এইভাবে নির্বাচন টাকা ছাড়া করতে পারবে? আপনি বলেন ওনার ওখানে সাড়ে তিন লক্ষ ভোটার, প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক প্রত্যাশা করে উনি টাকা দিবে, টাকা ছাড়া এক কদম কাউকে নড়াইতে পারবে না।
হুম,
কিভাবে পরিস্থিতিটা এমন হয়েছে? অর্থাৎ
মানে শুধু প্রার্থী এখন দুর্নীতি পরায়ণ হয়ে গেছে এটা এমনটা না, ভোটাররাও এখন দুর্নীতি পরায়ণ, এটাই তো আমরা বলতে বলতে পারি।
না, আমি তো সে সে বোঝে না, সে বুঝতেওছে না, কিছু যারা পলিটিক্যাল ওয়ার্কার তারা বোঝে, কিন্তু আমি বলছি যে একটা সাধারণ গৃহবধূ, যে বললাম না পাকের ঘর আর তার ঘর চেনে, সেও মনে করে প্রার্থী আসলে তার কাছে টাকা নেওয়া আমার অধিকার,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং চাইলেই পাওয়া যাবে।
হ্যাঁ, মানে টাকা থাকলেই সে জিতবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ M A Aziz, A S M Mokarrebur Rahman Nasim, দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতে চাই।
অধিকার।
দর্শক, এই ছিল আজকের আর আর কাবেল নিবেদিত দেশ সন্ধ্যায়। আপনাদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য।
কি করলো?